বাংলাদেশের বাইরে অভিবাসীদের সবচেয়ে বড় বিনোদনের আসর বৈশাখী মেলা। ইতালীর রোমে বৈশাখী মেলা উদযাপন পরিষদের আহ্বানে ও ইতালি আওয়ামী লীগের আয়োজনে সাতাশ মে শুরু হওয়া টানা তিন দিনের মেলায় প্রবাসী বাঙালিরা ভেসে বেড়ায় আনন্দ জোয়ারে। বৈশাখী মেলার বিস্তারিত জানাচ্ছেন আমাদের ইতালি ব্যুরো প্রধান মনিরুজ্জামান মনির।
সুরের মূর্ছনা ইতালির রোম মাতালেন বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী কনক চাঁপা। ইতালি আওয়ামী লীগের আয়োজনে এবং মেলা উদযাপন পরিষদের আহ্বানে সাতাশ মে শুরু হওয়া বর্ষবরণ বৈশাখী মেলা এক টুকরো বাংলাদেশে ছিল বৈশাখী আনন্দ ঝড়। মেলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন ও সদস্য সচিব আব্দুর রব ফকির এবং সার্বিক তত্ত্বাবধান ইতালি আওয়ামী লীগের সভাপতি ইদ্রিস ফরাজি, সাধারণ সম্পাদক হাসান ইকবাল, উপকমিটি সমূহের প্রধান এম এ রব মিন্টু সহ মেলা উপকমিটির সকল নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রমে বৈশাখী মেলা রূপান্তরিত হয় মিলন মেলায়। বাংলাদেশি খাবার, মোবাইল কোম্পানি, ঝালমুড়ি সহ বিভিন্ন স্টলের প্রত্যেকটি স্থানে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ শাহাদত হোসেন সহ দূতাবাস কর্মকর্তা, ইতালি আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আলী আহমেদ ডালি সহ বাংলা প্রেস ক্লাব ইতালির উপদেষ্টা লুৎফর রহমান, সভাপতি মনিরুজ্জামান মনির, সহসভাপতি রিয়াজ হোসেন এবং বিভিন্ন আঞ্চলিক সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সুমনা সুমি, নয়না আহমেদ ও ওয়াহিদ কাঞ্চন আবদুল্লাহর উপস্থাপনায় বৈশাখী মেলায় মন জড়ানো গান গাইলেন জনপ্রিয় ও দেশবরেণ্য সঙ্গীত শিল্পী কনক চাঁপা। রোম শহরে বাঙালিদের প্রাণের বৈশাখী মেলা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে মিডিয়া সহযোগী বাংলা প্রেস ক্লাব ইতালি সার্বক্ষণিক কাজ করে গেছে। Moniruzzaman Monir, N T V news, Rome, Italy.
Malay.